ফরজ নামাজে ইমামের পিছনে মুক্তাদিরা সূরা ফাতিহা পড়বেন না।
ফরজ নামাজে ফাতিহা পড়বেন না।
ফরজ নামাজে জামাত চলাকালীন ইমামের পিছনে মুক্তাদিরা সূরা ফাতিহা পড়বেন না।
ফরজ নামাজে জামাত চলাকালীন
কেন?
ফাতিহা পড়বেন না। কেন?
হাদিস অনেকগুলো, সহিহ বুখারী সহিহ মুসলিমে একটা হাদিস আছে, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না।
হাদিস অনেক, সালাত কিতাব, নামাজ হয় না, সহিহ এবং সঠিক।
এই হাদিস সহিহ এবং সঠিক, কিন্তু এই হাদিসের মূল ফায়সালা হলো ইজা কানা ওয়াহদা, যখন একা একা নামাজ পড়ে তখনের হুকুম হলো এটা।
কানা ওয়াহদা, একা একা নামাজ তখনের হুকুম হলো এটা।
কিভাবে বুঝলাম এটা একা একার ক্ষেত্রে?
কিভাবে বুঝলাম এটা একা একার ক্ষেত্রে?
ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি কিরাতু খালফাল ইমাম ওই কিতাবে হাদিস উল্লেখ করেছেন, সহিহ সনদ।
ইমাম করেছেন সহিহ।
এমনকি এই হাদিসটা সুনানু দারাকুতনি শরীফের মধ্যে আছে, শারহু মাআনিল আসারের মধ্যেও আছে।
শরীফের মধ্যে আছে, আসারের মধ্যে আছে।
সেখানে হযরতে জাবের রাদিয়াল্লাহু আনহু মারফু সূত্রে হাদিস বর্ণনা করেন, দয়াল নবীজি ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা ওয়া লাম ইয়াকরা বিউম্মিল কুরআনি ফিস সালাহ ওয়া লাম ইউসাল্লি ইল্লা ওয়ারাআল ইমাম।
হাদিস বর্ণনা দয়াল নবী
আল্লাহর হাবিব বলেন, মান সাল্লা, যারা নামাজ আদায় করলো, ওয়ালাম ইয়াকরা বিউম্মিল কুরআন, কিন্তু সেই নামাজে উম্মুল কুরআন সূরা ফাতিহা পড়লো না গো, ফালাম ইউসাল্লি, সেজন্য নামাজই পড়লো না, মানে নামাজ হবে না, ইল্লা ওয়ারাআল ইমাম। আল্লাহর নবী বলেন তবে ইমামের পিছনে পড়া লাগে না। ফায়সালা দিছে আল্লাহর হাবিব, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতএব আমরা সেই ফায়সালার উপর আছি। একা একা যখন নামাজ পড়বেন, ফরজ হোক আর যে কোনো সুন্নত নফল হোক, সূরা ফাতিহা পড়বেন। ইমামের পিছনে যখন ইক্তেদা করবেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি, ইমামকে নিযুক্ত করা হয় তার আনুগত্য করার জন্যে। ফাইজা কাব্বারা ফাকাব্বিরু, যখন ইমাম তাকবীর বলে তোমরাও তাকবীর বলো। ওয়াইজা কারা ফাংসিতু, যখন ইমাম পড়ে তোমরা তখন চুপ থাকো। নাসাই শরীফের হাদিস, ইবনে মাজাতেও আছে, সহিহ হাদিস, মুসলিম শরীফও আছে হাদিসটা। এরপরে সুনান ইবনে মাজাহ শরীফের দুর্বল সনদে হাদিসটা আছে, আর মুয়াত্তা ইমাম মুহাম্মদে, মুসনাদু আহমদে সহিহ সনদে আছে। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেছেন, মান কানা লাহুল ইমামু ফাকিরাতুহু লাহুল কিরাত, যার ইমাম আছে, যার সামনে ইমাম আছে, তার ইমামের কেরাতই তার কেরাত, আল্লাহ রসুলের ফায়সালা। তাহলে আমরা শিখলাম ইমামের পিছনে মুসল্লিদের কেরাত লাগে না। কোরআন শরীফ এই ব্যাপার আছে, সূরা আরাফের দুইশো চার নম্বর আয়াত, ওয়া ইযা কুরিয়াল কুরআন, যখন কোরআন পাঠ করা হয়, জমহুর সাহাবাই কেরাম বলেছেন ফিস সালাহ, নামাজের মধ্যে যখন কোরআন পাঠ করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো, যেন আল্লাহর রহমত লাভ করতে পারো। এই জন্য আপনারা ইমামের পেছনে চুপ থাকবেন। আল্লাহর আদেশ, নবীর আদেশ, রসুলের ফাইসালা। আমি কি জানে যুবক ভাই, ওটা মাতাল হুজুর, ও মাতাল হুজুর, এগুলি কিয়ামতের আলামত। যেখানে কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে নামাজে যাওয়া মাকরু, কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খেয়ে নামাজে যাওয়া মাকরু, সেখানে মদ খেয়ে নামাজে যাবে, এটা মাতাল হুজুর না? আর একটা পাইছে কাজ্জাব বিন কাজ্জাব, ওটা বলতেছে গরুর পেশাব গায়ের চাদরে ভিজিয়ে নেন, সেটা গায়ে দিয়ে নামাজ পড়েন, কোনো অসুবিধা নেই। এগুলি কত বড় খাটাস। গরুর গরুর পেশাব বুঝেননি আপনারা? খুব সুগন্ধ, তাই না? এটা গায়ে দিয়ে নামাজ পড়ে, এই খাটাসগুলি হলো কিয়ামতের আলামত। এগুলি ছোট ছোট দাজ্জাল। মদ খাওয়া হারাম, কে হারাম করেছে? ফাজতানিবু লাআল্লাকুম তুফলিহুন, মদের থেকে তোমরা ফিরে থাকো, বর্জন করো আল্লাহর আদেশ। লা তাকরাবুস সালাহ, নামাজের ধারে কাছেও যায়ও না। ওয়া আনতুম সুকারা, যদি নেশাগ্রস্ত হও, নেশাগ্রস্ত হইলে ধারে যাওয়াই নিষেধ, আর নামাজ পড়বো কিভাবে? আল্লাহ বলছে নেশা থাকলে ধারে, নামাজের ধারে কাছেও যাবা না, আর উনি বলতেছে মদ খায় নামাজ পড়া যাবে, এটা মাতাল হুজুর না? পাগলে দেশটা ভরে গেছে, পাগলে দেশটা ভরে গেছে। Don't mind, বাধ্য হলাম এভাবে বলতে। একজন দায়িত্বশীল ব্যক্তি যদি এইভাবে কথা বলে যে মদ খেয়ে নামাজ পড়া যাবে, তাকে আর সে ভালো শব্দ আর একজন মুসলমান হিসেবে বলতে পারলাম না। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, বলে না আমিন, বলে না আমিন। আজকের মতো আলোচনা এখানে ইতি। আল্লাহ যদি হায়াতে বাঁচায় দেখা হবে ইনশাআল্লাহ। ভাঙ্গা গলা।